আসসালামু আলাইকুম। আমরা খামারের জন্য আজকে মোটর নিয়ে আসলাম। আমরা যেহেতু আগে 300 পাখি পালন করছি, তো আমাদের জন্য ট্রেগুলো পরিষ্কার করা ইজি ছিল। যেহেতু এখন আমাদের আরও 1000 পাখি আমাদের খামারে যুক্ত হয়েছে, তো আমাদের ট্রেগুলো অনেক বেশি, তো এই কারণে আমরা এই ট্রেগুলো পরিষ্কার করতে আমাদের অনেক কষ্ট হয়। তো আজকে আমরা এই জন্যই মোটর বসাইতেছি, অর্থাৎ মোটরে যদি আমরা কাজগুলো করি তাহলে আমাদের কাজগুলো সহজ হবে এবং সময়গুলোও বাঁচবে। তো কাকা উনি এই মোটরের যে যাবতীয় কাজ আছে উনি তা করতেছে। তো আসলে পাখি পালন করতেছি আমরা, পাখি প্রোডাকশনে আসতে সময় বেশ কিছুদিন লাগবে, অর্থাৎ আমরা 30 দিনের পাখি নিয়ে আসছি। তো 15 দিন পালন করার পর অর্থাৎ 45 থেকে 2 মাস বয়স পর্যন্ত পাখিগুলো ডিমে আসে। তো আমরা বেশ কিছুদিন হয়ে গেছে আমরা পাখিগুলো নিছি, যে প্রায় 30 দিনের পাখি নিছি, এখন আমাদের কাছে 8 দিন রানিং, 38 দিন হয়ে গেছে। তার কিছুদিন পরে আমরা আমাদের পাখিগুলো প্রোডাকশনে আসবে। তো আমরা এখান থেকে সুস্থ সুস্থ যে পাখিগুলো আছে, অর্থাৎ স্বাস্থ্যবান সুস্থ এই গ্রেডের যে পাখিগুলো আছে ওইগুলোকে আলাদা করে আমরা বীজ ডিম বাইর করবো। ওই বীজ ডিম দিয়ে আমরা ইনকিউবেটরে এনে বাচ্চা ফুটাবো ইনশাল্লাহ। যেহেতু আমরা এখন ডিমের প্রোডাকশন করতেছি, তো ডিম সেল করবো এবং কি যদি ইনকিউবেটর আমরা আনি, চিন্তা ভাবনা আছে যে ইনকিউবেটর আনবো, ওই ইনকিউবেটরে আমরা ডিম ফুটিয়ে বাচ্চা বের করে তারপর আমরা এই বাচ্চাগুলো সেল করার ট্রাই করবো ইনশাআল্লাহ। মূলত আমাদের চিন্তা ভাবনা ছিল অন্যরকম। আমরা প্রায় 30 থেকে 35 ডিসিম জায়গা ঘাসের জন্য উৎপাদন করছি। আমাদের টার্গেট ছিল যে আমরা আমাদের খামারের যাত্রা শুরু করব গরু অথবা ছাগল দিয়ে, কিন্তু ঘাসগুলা উৎপাদন সঠিক মতো হয় নাই, এই কারণে আমরা মূলত কোয়েল পাখি দিয়ে শুরু করতেছি। তো আমাদের যখন ঘাসগুলো আসবে তো তখন আমরা গরু বা ছাগল যে কোনো একটা প্রজেক্ট নিয়ে কাজ করবো ইনশাআল্লাহ। তো এদিকে মোটর কাকা পায় মোটর বসানো শেষ। তো পাইপের মুখে যে পাইপটা আছে, অর্থাৎ ডেলিভারি যে পাইপটা আছে, ওইটা আমি আরএফএলের নিয়েছি। আর মোটরটাও আমার আরএফএলেরই নেওয়া, কারণ আরএফএলের মোটরের এই কন্ডিশনটা অনেক ভালো এবং কি হচ্ছে যে আমাকে প্রায় এই 2 বছরের সার্ভিস ওয়ারেন্টি দিছে। তো আমি ফোর্স পাইপ যেটা আনছি, অর্থাৎ ডেলিভারি পাইপ, ওইটাও আমি আরএফএলের আনছি। তো আরএফএলের এটা বান্ডিল করা, অর্থাৎ আরএফএলের এই আমি যদি চাই 50 গজ বা 20 গজ এরকম কোনো কিছু আনলে আমাকে অন্য বান্ডিল থেকে বা অন্য কোম্পানির এই প্রোডাক্ট দিত। আরএফএলের এগুলা বান্ডিল থাকে, এক বান্ডিলে 100 গজ থাকে। তো আমি এক বান্ডিলে নিয়ে আসছি এগুলা, যেহেতু ভালো প্রোডাক্ট, আমারও যেহেতু খামার একদিনের না, অনেক দিনের কাজ করতে হবে, তো এই জন্য আমি এই 100 ফিট বরাবর একটা বান্ডিল নিয়ে আসছি। তো প্রায় মোটর বসানো শেষ, এখন আমাদের পাইপগুলো আমরা লাইন করতেছি। তো পাইপগুলো লাইন করার পরে চালিয়ে দেখবো যে পানি ঠিকঠাকভাবে আসে কিনা। তো আমাদের এখানে 100 ফিট লাগে না, এর থেকে কিছুক্ষণ কম লাগে কিছু পাইপ। তো আমরা যেহেতু অনেক বড়, তো আমরা এগুলো কেটে রেখে দিয়েছি যাতে আমরা পরবর্তীতে কোনো কাজে ইউজ করতে পারি। তো এখন আমরা চেক করে দেখবো আমাদের এখানে কি পানি সঠিকভাবে আসে কিনা বা কোনো অসুবিধা আছে কিনা। তো আসলে পাইপগুলো সিধা করে নিতেছি কাকা সব, এরপরে হচ্ছে যাই ফুফাতো ভাই নাইম আছে, আরও অনেকজন আছে আমার সাথে, আমাকে অনেক কাজে হেল্প করতেছে ওনারা। তো আমরা যাক আলহামদুলিল্লাহ আমাদের মোটর বসানো আজকে থেকে কমপ্লিট। আমাদের কাজগুলো আগামীকাল থেকে আরও সহজ হবে ইনশাআল্লাহ। সবাই আমাদের খামারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন বারাকা দান করেন। আসসালামু আলাইকুম।